আজকের আমি বানাচ্ছি বেসন দিয়ে পটল ভাজা। তো দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। তো এখানে পটলগুলো সবুজগুলো বটি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি পটলের গাটা। তো হয়ে গেছে, দেখুন এরকমভাবে সব গায়ের থেকে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। পটলে পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এরকমভাবে দুই মুখ কেটে নেব। তারপরে এটা লম্বা লম্বা ফালি করে পাতলা পাতলা করে এরকমভাবে তো সব পটলগুলো আমি এইভাবে কেটে নেব। তারপরে এটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। তো পটলগুলো সব এরকমভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি বেসন, এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এখানে দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। এখন আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। আমি একটু নুন মেখে নিচ্ছি পরিমাণ মতো পটলে। তো এখানে নুনটা দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। এখানে আমার বেসনটা ভালোভাবে মাখা হয়ে গেছে। তো এখন আমি এগুলো বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বেসনে এগুলো দেওয়া হয়ে গেছে। এখানে আমার কড়াইতে সাদা তেল দিয়েছি, গরম হয়ে গেছে সাদা তেল। এখানে আমি এখন বেসনটা ভালো করে মেখে নিচ্ছি পটলের গায়ে। দু পিঠে ভালো করে বেসনটা ডুবানো হলে তারপরে এটাকে ভাজতে দিই।
গরম গরম পাতলা মুসুর ডাল, গন্ধরাজ লেবু আর এরকম বেসনের ডোবা পটল ভাজা খেতে খুব ভালোই লাগে গরমের সময়। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। তো এরকম এক এক করে কড়াইয়ের মধ্যে সব দিয়ে নিতে হবে। তো এখন আমি এগুলো দিয়েছি ভাজার জন্য। তো ভাজাটা এখন হচ্ছে, একটা সাইড হয়ে গেছে। তো ভাজাটা হয়ে গেছে। তো আমি ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। তো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই।